বন্ধুরা, আজকেও কিন্তু একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা দেখতেই পেয়েছেন যে এখানে আমি রেখেছি খুব গলে যাওয়া এবং কালো দাগ ধরে যাওয়া, নরম হয়ে যাওয়া কলা। এগুলো সাধারণত দেখলে আমাদের ঘৃণা লাগে এবং এগুলো আমরা বাইরে ফেলে দিই। কিন্তু বন্ধুরা, আজকে একটা এত সুন্দর আমি আপনাদের মুখরোচক খাবার করে দেখাবো যে খাবারটা আপনি কিন্তু বাইরে নিয়েও যেতে পারেন, আর এটার বাইরে নিয়ে গেলে খারাপ হবে না। টিফিন টাইমের জন্য এটা কিন্তু বেস্ট, আর বাচ্চারাও কিন্তু এটা একদম তৃপ্তি ভরে খেয়ে নেয়। তার জন্য আপনাকে নিয়ে নিতে হবে কয়েকটা নরম এবং একটু দাগ ধরে যাওয়া কলা। যদি দেখেন যে বাড়িতে রয়ে গেছে দু চারটা কলা, তাহলে ফেলে দেবেন না, জিনিসটা বানিয়ে নিন। 4 থেকে 5 কাপ ময়দা, 2 কাপের মতো সুজি নিয়ে নিচ্ছি। ময়দা এবং সুজির যে ভাগটা সেটা কিন্তু অবশ্যই আমাদের ঠিক নিতে হবে। আর এই খাবারটা যেহেতু খুবই সুন্দর খেতে, বাচ্চারাও খেতে পছন্দ করবে এবং আপনি কিন্তু ক্যারি করতে পারেন এটা বাইরে টিফিনের জন্য, দুদিন হলেও এটা খারাপ হবে না। তার জন্য মিষ্টি খাবার, তার জন্য এটাকে নিতে হবে চিনি। চিনিটা নিতে হবে 2 থেকে 3 কাপের মতো। আপনি যদি একটু মিষ্টি খান তাহলে এর থেকে একটু বেশি চিনি নিতে হবে। আর তার সঙ্গে এরপর নিয়ে নিচ্ছি একটু নরম হয়ে যাওয়া কলা। তো এখানে আমি কলাটা খুব বেশি নেব না, খুব বেশি কলাটা নিলে একটু টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য কলাটা আমি 4 থেকে 5 পিস নিয়েছি। এলাচের গুঁড়ো নিয়ে নিচ্ছি, কয়েকটা নিয়ে নেব কাজু বাদাম, চিনে বাদাম, সবগুলো ভালোভাবে গুঁড়িয়ে নিয়েছি। কয়েকটা কিশমিশ নিয়ে নিচ্ছি। আপনার কাছে যদি নারিকেল থাকে নারিকেল কুচিয়ে নিয়ে নিতে পারেন, আর কাঠবাদামও নিয়ে নিতে পারেন। আপনার কাছে যা যা উপকরণ আছে মোটামুটি সবটাই নিয়ে নিতে পারেন, তবে এলাচ গুঁড়োটা মাস্ট, এলাচ গুঁড়ো কিন্তু নিতে হবে। এরপর হাতের সাহায্যে সমস্ত কলাগুলোকে ভালোভাবে চটকে নিতে হবে, যাতে করে কলা একটাও দলা পাকানো না থাকে কিংবা কলার ভাগ পুরো পুরো যেন না থাকে, তাহলে এটা খেতেও ভালো লাগবে না এবং কামড় দিতে দিতেই এই খাওয়ার মজাটা কিন্তু শেষ হয়ে যাবে। তার জন্য কলাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। বন্ধুরা, এটা খুব ভালো একটা খাবার, এই খাবারটা পেটও ভরে যায়, পেট অনেকক্ষণ ভরা থাকে। তো এখানে নুনের ভাগটা কিন্তু খুব কমই নিতে হবে, 1 চিমটি নুন, 1 চিমটি খাওয়ার সোডা, সব কিছু নিয়ে ভালোভাবে দুধ দিয়ে মাখতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখছেন আমি জল দিয়ে মাখছি। তো এখানে আমি দুধ দিয়ে খাবারটা তৈরি করে নিই। আপনি 2 কাপ দুধ এবং 3 কাপ জল দিয়ে এটা ভালোভাবে মেখে নিতে পারেন। দুধও দিতে হবে, তার সাথে জলও দিতে হবে। দুধ দিলে এটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো আপনারা এটা দুধ দিয়েই রেডি করবেন। এখানে আমি শুধু জল দিয়েছি কেবলমাত্র। এরপর খুব ভালোভাবে এটাকে মেখে নিতে হবে, সমস্ত চিনিটা যাতে মিশে যায়। আর এটা ভালোভাবে মেখে নিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে। যেহেতু চিনি আছে, চিনিটা গুলতে একটু টাইম লাগে। আর এখানে যে সুজি আছে, সুজিটা বেশ কিছুক্ষণ রেখে দিলে ফুলে যায়। তার জন্য এটাকে ঢেকে প্রায় 1 ঘন্টার মতো রেখে দিলে দেখবেন সুজিটা ফুলে উঠেছে আর এটা বেশ দেখতে ফুলা ফুলা হবে এবং খেতেও ভালো হবে। তো বন্ধুরা, এটা এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেমনভাবে বেসন বড়া করবার আগে কিংবা চপ করবার আগে ফেটিয়ে নেন, ঠিক এইরকমভাবে ফেটিয়ে নিতে হবে। আর জলের পরিমাণটা এমনই রাখতে হবে যাতে করে খুব ঘন না হয়ে যায় এবং খুব পাতলা যেন না হয়ে যায়। এটা আমাদেরকে কিন্তু ঠিক করে পরিমাণটা দিতে হবে। আর কলা না দিলে বন্ধুরা এটার কিন্তু টেস্ট আসে না। এটাকে অনেকেই মালপো বলে থাকেন, তো মালপোতে অ্যাকচুয়াল কলা দেওয়া হয় কি না জানি না, তবে এই কলা দিয়ে এই বড়াটা আমি অনেকবারই রেডি করেছি, বাড়ির লোক খেয়েও খুব পছন্দ করেছে। আশা করি আপনাদেরও খেয়ে খুব ভালো লাগবে। ঠিক এইভাবে আপনারা দেখুন, এই মাখাটা আপনারা দেখে নেন। এখানে দেখুন জলের পরিমাণটা কিন্তু সমান দেওয়া আছে। এখন আমি এটা কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এই দেখুন, এটা ঢেকে রাখলে ব্যাটারটা খুব ভালো রেডি হয়ে যায়। তো বন্ধুরা, এখন একদম রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পেয়েছেন। আমি 1 ঘন্টা পর এটা খুলে নিয়েছি আর এরপর আমি এটা তেলে ভাজবো। তো এই ডাবুটা আমি ইউজ করছি। আপনারা যদি একটু বড় বড় করতে চান তাহলে একটু বড় সাইজের ডাবু নিয়ে নেবেন, তাহলে একটু বড় বড় হবে। তো আপনি যেমন মাপের, আমি ছোট্ট ছোট্ট করতে চাই ঠিক গুড় পিঠের মতো, তার জন্য আমি একটা ছোট্ট ডাবু নিয়েছি। আর সাদা তেল নিয়ে নেবেন, এটা কিন্তু সর্ষের তেলে ভাজাটা ঠিক হবে না, সাদা তেল নেওয়াটা ঠিক হবে। আর সাদা তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গ্যাসের আঁচকে বাড়িয়ে দেবেন, তারপর কড়াটা যে গরম হয়ে যাবে তখন ফের আবার কমিয়ে দেবেন। খুব বেশি বাড়িয়ে দিলে মালপোর ওপরটা চুইয়ে যায় আর ভেতরটা কাঁচা থেকে যায়। তো বন্ধুরা, আমি এখন গ্যাসটা কমিয়ে দিয়েছি, অল্প আঁচে অল্প অল্প করেই কিন্তু আমি ভেজে নেব। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু বেশ ফুলে যাবে। আর এটা খেতে খুবই সুন্দর। এটা আপনি দুদিন পর্যন্ত টিফিন কৌটোতে রাখতে পারেন। আর এটা যত বাসি হবে, মানে পরের দিনে খেতে আরও বেশি টেস্টি লাগবে। বন্ধুরা, এটা খেতে কিচ্ছু লাগবে না, এমনিতেই এই বড়াটা ভীষণ টেস্টি। আর এটা 4-5টা খেয়ে নিলে আপনার পেট অনেকক্ষণ ভরা থাকবে। বাইরের জন্য কিন্তু খুবই এটা একটা ভালো খাবার বাইরে নিয়ে যাবার জন্য। আর বাচ্চারাও এই টিফিনটা খেতে ভীষণ পছন্দ করে। তো বন্ধুরা, এই খাবারটা কলা দিয়েই হয়। তো কলাটা যদি একটু কাঁচা ভাব থাকে কিংবা পাকা কম থাকে তাহলে এই কলাটা মাখতে খুব সমস্যা হয়। কিন্তু কলাটা যদি 2-3 দিনের পুরানো হয়, একটু নরম টাইপের হয়, তাহলে এই কলাটা মাখা খুব সহজে হয়ে যায়, কোনো রকম দলা পাকানো থাকে না। তো বন্ধুরা, এখন এগুলো ছাঁকা হয়ে গেছে আর এগুলো খেতে খুবই সুন্দর। আপনারা এটা বাড়িতে রেডি করে দেখতেই পারেন। তো এই দেখুন, রেডি হয়ে গেছে ময়দা দিয়ে কলার বড়া। তো আজকের এই রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি তাড়াতাড়ি করে ছেঁকে নিচ্ছি।
তবে এটা করতে করতে তেলটা একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। তো পরপর আরও অনেকগুলো আমি ছেঁকে নিচ্ছি, আর খুব বেশি চুঁয়ে যাবে না, একটু সাবধানে ছাঁকতে হবে। আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তেল খুব একটা টানবে না যদি বাটারটা ঠিক থাকে। তো এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকমই রেডি হবে। অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।